আসসালামু আলাইকুম, my name is Syed Safwan Ahmed. আজকে আমরা মিরর প্র্যাকটিস নিয়ে আলোচনা করব এবং এর উপকারিতাগুলো বিশ্লেষণ করার চেষ্টা করব। তো প্রথমত মিরর প্র্যাকটিস মানে আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলা। এক্ষেত্রে আমাদের অনেক উপকার হবে। লাইক প্রথমত আমাদের আত্মবিশ্বাস বা কনফিডেন্স যে জিনিসটা আছে সেটা বুস্ট হবে, because যখন আমরা আয়নার সামনে কথা বলবো তখন আমাদের নিজেকে দেখবো। এক্ষেত্রে আপনি যখন কথা বলছেন তখন আপনার ফেসিয়াল এক্সপ্রেশন, বডি ল্যাঙ্গুয়েজ সবকিছু দেখতে পারবেন এবং অনর্গল যখন কথা বলতেছেন তখন আপনার যে ফ্লুয়েন্সি যে জিনিসটা আছে সেটা অটোমেটিক্যালি বুস্ট হয়ে যাবে। আরো একটা উপকারিতা হলো আপনার উচ্চারণ যে জিনিসটা মানে প্রোনাউন্সিয়েশন, সেটা আপনার বুস্ট হবে। লাইক আপনার মুখের যে এক্সপ্রেশন যেটা আছে সেটা দেখলেন, দেখার পরে আপনি বুঝতে পারলেন আপনি ঠিকভাবে প্রোনাউন্স করতে পারছেন কিনা। তো এক্ষেত্রে পরে আপনি সেটা নিজে নিজেই কারেক্ট করতে পারেন।